নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে শুভ নববর্ষ, তাই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এদিকে স্নান করার পর ছেলেকেও স্নান করিয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করিয়ে
নতুন জামা পরছো তুমি?
কি জামা, নতুন জামা নাকি?
দিচ্ছি, নতুন জামা পরিয়ে দিচ্ছি।
কে দিয়েছে বাবা?
কে জামা দিতে?
কালকে ওর জন্য এই জামা প্যান্ট নিয়ে এসেছি।
এটা বাবা দিয়েছে?
এত বড় টাকা, তোর কত বড় টাকা, এত বড় টাকা দিয়ে আমি কি করবো মা?
হ্যাঁ।
এত বড় টাকা দিয়ে, মা এত বড় টাকা দিয়ে কি করবো?
হুম। এদিকে পুজো দিয়ে দিয়েছি আমি। রান্না করছি দেখুন, লাল শাক রান্না করব। আর এদিকে আছে সজনের ডাঁটা, এটা হচ্ছে ডাল দিয়ে রান্না করব। আর এটা মাংসের আলুটা কেটে রেখে দিয়েছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব।
আর এটা হলো সাবুর পাঁপড়, এটাও ভেজে নেব আমি।
আর এদিকে দেখতে পাচ্ছেন ডাল, ডাল রান্না করছি প্রেশার কুকারে। সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। তো চলুন লাল শাকটা ভেজে নিই। একটু লবণ দিয়ে দিলাম। আমার বর ডিউটি থেকে চলে এসেছে, দেখুন এখন আমার ছেলে জানলা থেকে দেখছে।
এদিকে বর ডিউটি থেকে চলে এসেছে, তো বরকে বলছি তাকাও, তো তাকালো। তো যাই হোক, এখন রুমে আসছে।
ও দেখ,
তো রুমে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেছেন তো কি হাসি আমার বরের।
দেখুন চলে এসেছে ডিউটি থেকে। মাংস কষাচ্ছি। পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে, চিকেন কষা, ডাল রান্না করেছি, কষা আছে, শাক ভেজেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বরের থালাটা সাজিয়ে নিয়েছি, ছেলের থালাটাও সাজিয়ে নিয়েছি। এখন আমরা খেতে চলে যাব। কি সুন্দর লাগছে না থালিটা? প্লিজ বন্ধুরা ভালো লাগলে।